আমরা আমরা এমন একটা জায়গায় বাস করি যেখানে চারিদিকটা পুরো জঙ্গলে ঘেরা এবং আশেপাশে বিভিন্ন রকমের এমন জায়গা আছে, সে জায়গাগুলো সম্পর্কে মানে হয়তো সেরকম ভীষণভাবে পরিচিত না হলেও মানে বিশেষ বিশেষ জায়গা আছে যেগুলো মানুষের দৃষ্টি আকর্ষণ করে। তো মনে হলো যে আমার আমি যতটুকু জানি বা গুগল সার্চ করেও দেখলাম যে দেবশালার এই যে নাগরপোতা জঙ্গলের এই যে প্রেমের সমাধিস্থল, এই যে জায়গাটা, এটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভিডিও, ছবি সমস্ত কিছুই হয়েছে, খবরও হয়েছে। তাই ভাবলাম কি যে এটা একটুকু আপনাদের সামনে তুলে ধরি, যারা এখনও জানেন না তাদেরকে জানানোর জন্যে। নাও।
আজ আমরা এসে দাঁড়িয়েছি বুদবুদের এই জঙ্গল ঘেরা জায়গা দেবশালা এলাকায়। দেবশালার এই জঙ্গলটার নাম হচ্ছে নাগরপোতা। তো এই নাগরপোতা জঙ্গলের বিশেষত্ব কি সেটাই আপনাদের সামনে আজকে ভিডিওতে তুলে ধরবো।
কথিত আছে বুদবুদের দেবশালা গ্রামে একসময় রাজত্ব ছিল সামন্ত রাজাদের। সেই সামন্ত রাজার এক রাজকন্যার সাথে প্রেমের সম্পর্ক হয় এলাকারই এক রাখাল যুবকের। সেই রাখাল যুবকের ও রাজকন্যার প্রেম শেষ হয়েছিল মৃত্যুর মধ্য দিয়ে, যা এই প্রেমের সমাধি।
একসময় বুদবুদের দেবশালা এলাকার নাম ছিল রাজগড়। এই রাজগড়ে সামন্ত রাজাদের বসবাস ছিল। এই এলাকা পুরো ছিল সামন্ত রাজাদের অধীনে। সেই সামন্ত রাজারই এক কন্যার সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয় এলাকারই এক রাখাল যুবক।
কিন্তু রাখাল যুবকের সাথে রাজকন্যার প্রেম বেশি দিন টেকসই হলো না। খবর পেয়েই রাজপরিবারের তরফে খুন করা হলো ওই রাখাল যুবককে। তাকে পুঁতে ফেলা হলো জঙ্গলের এই অংশে। প্রেমিকের হত্যার খবর পাওয়ার পরই আত্মহত্যা করলেন ওই রাজকন্যা। সেই রাজকন্যাকেও সমাধি দেওয়া হলো ওই রাখাল যুবকের পাশেই। সেই থেকে এই জায়গাটির নাম হয়ে দাঁড়ালো প্রেমের সমাধি। সেই রাখাল যুবক ও রাজকন্যার প্রেম এক অমর কথা হয়ে রয়ে গিয়েছে এই জঙ্গলে। এখন কান পাতলেও শোনা যায় সেই অমর প্রেমের গল্পকথা। দেবশালা এলাকার প্রতিটি মানুষের মুখে মুখে ঘোরে এই অমর প্রেম কাহিনী, যেখানে রাখাল ছেলেকে প্রাণ দিতে হয়েছিল রাজকন্যার সাথে অসম প্রেমের কারণে।
হুম।
আর এই এলাকায় পথ চলতি মানুষজন শ্রদ্ধা জানাতে এই প্রেমের সমাধির পাশে দিয়ে যান গাছের পাতা। আমরা সেখানে গিয়ে সেই কাজটি করলাম। আমরা আবার দেখলাম এক গরু প্রতিপালক, তিনিও রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন এই অংশে গাছের পাতা দিয়ে শ্রদ্ধা জানিয়ে গেলেন। এভাবেই মানুষের মনে চিরস্মরণীয় হয়ে রয়েছে এই অমর প্রেম কথা, যেখানে রাখাল ছেলে ও রাজকন্যার প্রেমগাথা এক অমর কাহিনী বর্ণনা করে চলেছে। আপনারাও দেখুন সেই ভিডিও।
স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা গিয়েছে, এই প্রেমের সমাধি ঠিক কত বছর আগেকার তা কিন্তু কেউ বলতে পারছেন না, কারণ ইতিহাসে তেমন কোনো উল্লেখ নেই। যা রয়েছে সবটাই জনশ্রুতি হিসাবেই রয়ে গিয়েছে মানুষের মনের মধ্যে। জনশ্রুতি হোক বা ইতিহাস, দেবশালার এই নাগরপোতা বা নাগরমারা জঙ্গল কিন্তু এক উল্লেখযোগ্য স্থান হিসাবে দখল করে আছে মানুষের মনে। দেবশালা এলাকা তো আছেই, পাশাপাশি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা থেকে বহু মানুষ এই জায়গাটিতে আসেন। কয়েক বছর আগেই পঞ্চায়েতের তরফে এই নতুন দুটি সমাধি তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে জলের ব্যবস্থাও। তবে এই জায়গাটি আর সুন্দর করে গড়ে তোলা যায় কি না সে নিয়েও মানুষ প্রশ্ন তুলেছেন, কারণ এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠলে মানুষের জনশ্রুতি বা ইতিহাস যেমন রক্ষা পাবে, তেমনই জায়গাটাও রক্ষা পাবে, মানুষের আনাগোনা বাড়বে। সেই দিক থেকে সরকার কতটা এগিয়ে আসে সেটাই এখন দেখার। তবে এই নাগরপোতা বা নাগরমারা জঙ্গলে প্রেমের সমাধি এক উল্লেখযোগ্য স্থান দখল করে চলেছে। আপনারাও একবার সময় করে ঘুরে আসতে পারেন। কিভাবে যাবেন? সোজা রাস্তা, তিলকচন্দ্রপুর বাসস্ট্যান্ড থেকে দেবশালা যাবেন। দেবশালা থেকে ফরেস্ট বাংলোর পাশ দিয়ে একটি পিচের রাস্তা রয়েছে গোবিন্দপুর যাওয়ার। সেই রাস্তা ধরে এক কিলোমিটার এগিয়ে গেলেই বাঁদিকে পড়বে এই প্রেমের সমাধি।
একটা ছবি উঠবে না?
আসুন একবার ঘুরে দেখুন, ভালো।